তাহলে কাকা আমরা চলে এসেছি সীতাকুণ্ড ইকো পার্ক পাহাড়ের দেখে, সেই ওয়াও ভিউ এইখানে।
হ্যাঁ বায়ুতে সেই সেই আর বায়ু পাহাড়ে যখন আইসি এ আই কিন্তু পাহাড়ে খাম।
এডে আয়ু বুঝি কাকা আপনি এগিন চাইতো না, অভ্যাস চাইতো না কেন?
ওরে বাবুর যাতে ডেয়াইছো যাই এনে কইছি হইছে মানে পাহাড়ে আইসি পাহাড়ে খানা দানা খামু। আরে
ও আনে খানার কথা নে কইছে না তো আরো
ও যাতে ডেয়া তো বুঝদিও তো এখন উল্টা অজাত
হিসামার হিসামার এই সুন্দর একটা পরিবেশে কোন কাজটা করছে, তার মানে আন্নে নেই কাজটা।
বায়ুতে হেডে চাপ দিছিল বিষয়টা।
জাত
ক্লাসের কোন নাই রে কেলাস, বাংলা খাইয়া ও মো বেলাসা।
পাইছে তোর এতদিন পরে আমি আইনের লোক।
না না স্যার, I I কোনো বোতল বোতল খুন না, আই তো বালা মানুষ। আই ওই দনাম অফিস কমেডি ফেজে একটা ক্যারেক্টার রোল করতাম চাইছি তো, তো আমার মাতালের ক্যারেক্টার দিছে স্যার, ইলে না আমি মাতালের অভিনয়টা করি।
হ্যাঁ না, আমার কাছে তো সন্দেহ হইতেছে মুরব্বী, আপনি মনে হয় আসলে বাংলা টাংলা খান, সাবধান।
হ্যাঁ বাবরে ফেজের কথা কই, দনাম অফিস কমেডি ফেজের কথা কই, কোন রকম পাচ্ছি বাবু, তবে বাংলাটাই যা করা হয়ে গেছে বেশি বাজে। এরে বিউটি রে, আইজ তো দুঃখে আমার আইয়ে না রাইতে ঘুম, কারণ তুই আরে খাবাইতি আদর যত্ন করি ডিমের কুম। ইয়ান দিয়ে অড়ি রইছে আর ঘরের বেগুন খালি রুম, আর তুই উড়াইনি শহর ব্যাগ গালে দুইয়ারে লই টোটো কর রে, আর মুখে লাগায় কালি শুন অজাত। এরে মনটা রে আসস নে
আইসি মেশিন নষ্ট আসি তো কিয়া
না চিন্তা করি এতে শীতকাল তো চলিয়ে আইছে, আর আট টিয়া হইছেও নাই পকেটে, তোরা বেশি কম্বল দুইয়ান লইতে হইব, আর তোর ভাই বোনটা মফি জাড়া যাতে বিয়ে একখান করাই দিতে হইব।
অজাতের দিয়ে তুই আরে বেশ কেন আরে বেশ স্বপ্ন পথ দেন তারা তুই ফেসে এলাম। তোর তোদের বিয়া করতে এরকম বল কি মেনে কিয়া করবি এটা তোর বাপি যারা তোর মেশিন বেশি রে কর।
তোরে আমি চাইলো মজা। ওরে বাবরে মফিজ্জাটার ঘরের সামনে দিয়ে বালা বালা ইডা করলে না, আর মেশিনের তলে চাপা দিবি লাই ইট দুইয়ান লই যেতে কইব বুঝছি।
সি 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 কাকা, শেষ পর্যন্ত আপনি বুঝি আর ইডি হাত দিলেন, আমি তো চিন্তা করি আর ইডি কিন কমু যায় ডেলি ডেলি।
খারার মধ্যে তো বাইরে একটা ব্যবস্থা করতে হইব। না ভাইহু তো গঠন হয়েছে কাকার মাইজখান বরাবর ইট দুইয়ান বান্ধি ঝুলাইলে কাকার কাইলে ব্যথার উপকার হইব, বুঝছস নে? এটা ডাক্তারে কইছে।
সামার হিসামান মাঝখান বরাবর।
ওরে বাইফুত, মাইজখান বরাবর মানে ওই মাইজখান বরাবর কাইলে তুন বান্ধি আনি মাইজখান বরাবর এটা মানে টানা টান্না করে ছাড়ি দিলে দুইটাই মনে কর টান থাকবো, কাকার কাইলে ব্যথাটা যাইব গো। এটা ডাক্তারের চিকিৎসা বাইহুত।
ও আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম আছি বিষয়টা, কিন্তু এগুলা যে করছেন যা করছেন করছেন, ফার্দার যদি আর কোনোদিন করেন তাহলে ওই লটকি থাকে যে জিনিস জিয়াতে লটকা রাখবে কইছে ইয়ে থাকতো না, সোজা না দেন।